আমরা জায়গা পেলাম পুরো আধ ঘন্টা ধরে, আধ ঘন্টা চিকেন খাবে থাকে।
ঠিক আছে, খাবো কি করে?
আমি হয়তো এত বড় তো নে আমার জুতো। বাবা এইসব বলছিস? এখানে বাস ফাঁকা থাকে।
হ্যাঁ, এখানে নামিয়ে দাও।
কি দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে মানুষ যাচ্ছে কিন্তু গায়ে না লাগে। আয় বাবা বাবা, আমরা নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ প্রচন্ড পরিমাণে ভিড়। আমরা কেএফসিতে ঢুকে পড়েছি, প্রচন্ড পরিমাণে ভিড়, মনে হচ্ছে সিট পাবো না আজকে। এই এখানে ফাঁকা আছে, এটা ফাঁকা না? ফাঁকা তো, খাওয়া হয়ে গেছে। প্রচন্ড পরিমাণে ভিড়, একটা বসার জায়গা নেই কি নেই? হ্যাঁ ও মাম্মাম এখন ওয়াশরুমে এসছে, দেখতেই পাচ্ছ।
হাতটা ধুয়ে নি। চলো মাম্মা, চলো, দাঁড়াও আস্তে আস্তে। প্রচণ্ড পরিমাণে ভিড়, বোন লাইনে দাঁড়িয়েছে। কোনটা নিচ্ছিস মান্টু? Seventy nine. আমরা এটা নিচ্ছি। ও ভিডিও, মামা বসে পড়েছে অলরেডি।
আমি ফিশ ফ্রাই খাবো।
হুম,
ফিশ ফ্রাই চিকেন
বনু কিছু বলো।
ভালো লাগছে বনু, ভালো লাগছে বনু,
আমরা এখন কেএফসিতে এসেছি,
আমার মজা হচ্ছে।
খাবো এখন, খিদে পেয়ে গেছে।
মার্কেটিং করতে এসে
মার্কেটিং করেছি, কিছু করেছি, আবার এখনো করাও হয়নি,
এইখানটায় না রিয়া, আমরা জায়গা পেলাম। পুরো আধ ঘন্টা ধরে আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি আমরা,
আমি না
পাচ্ছিলামই না জায়গা, কোনো পেলাম।
মানে প্রচন্ড পরিমাণে ভিড়।
ভীষণ ভিড় আছে সানডে, প্রচুর ভিড়, প্রচুর, ভীষণ।
আজকে তাহলে সানডেতে তাহলে শ্যাম্পু।
হয়ে গেছে। দেখো আমাদের চলে এসছে চিকেন, কেএফসি চিকেন।
কে খাচ্ছে?
আমার বোন খাওয়াচ্ছে আমাদের আজকে, টিপটা বোন দিচ্ছে।
বোন নয়, বোনের বর।
বোনের বর, যাই হোক, বোন আর বোনের বর কি আলাদা।
আমি তো খাবো এটা।
এই গানটা
চিকেন খাবে তাকে, ওই চিকেনটা খাবে। কি কটা দিয়ে
ঠিক আছে, তাহলে খাবো কি করে? বলো না, খেতে পারছি না।
মুখ দিচ্ছি আমি, এটা একটা মুখ দিয়ে খাচ্ছি মাম্মা।
কেএফসির খাবারটা আমার প্রিয়,
আমারও প্রিয়।
আমি ভীষণ
বনু কেমন লাগছে বলো?
হ্যাঁ, কফির কাপও নিয়ে এসছি, আর গ্লাসগুলোও নিয়ে এসছি।
কোথায় দেখ বন্ধুরা,
তাতেই খাও।
আগের বিলটা কি করলাম আমি? নিয়ে এসছি। হ্যাঁ, দাঁত দিয়ে কাট পারবো না চিনি খেতে এটা। হ্যাঁ,
আমার মেয়েকে দে।
আদাটা খেতে ভালো ভালো। কোল্ড ড্রিঙ্কসটা খা, কোল্ড ড্রিঙ্কস।
সাদাটা ভালো খেতে।
ও সস খাচ্ছে কিভাবে? এটা ঢুকাবোটা কি? তুই তো বাইরে দাও, ওখানে নিয়ে নেবো। এই বাক্সটা নেবো কিসে?
এই যে এইটার মধ্যে ঢুকিয়ে নিবি, তোর ওই যে ভিড় হয়েছে।
কোনটা? হয়েছে।
আরে
দাঁড়া খা খো।
হাত ধোবে।
চলো এবারে মা ওয়াশরুম দিয়ে হাত ধুয়ে আসি। মামা মাসো, মামা এখন হাত ধুচ্ছে।
আই দিকে
এবার হাতটা শুকিয়ে নিতে পারবে তুমি?
হ্যাঁ
ছাড়ো, ধুয়েছো? এবার হাত শুকাও, হাতটা শুকাও।
হ্যাঁ
না হাত শুকাচ্ছি। হাত মামা।
মটন না
হুম, ওখানে হাত দেয় না আমাদের। চলো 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 বেরো।
ভালো কেএফসি
আমার ব্যাগ নিচ্ছি, ব্যাগ দাও।
চিকেন খেয়েছি,
হুম বলো।
চল।
ভালো কেএফসি চিকেন খেয়েছি, কেএফসি চিকেন টেস্টি টেস্টি।
ফাইনালি এবার আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। ভালো খেলাম।
বাড়ি আমি যাবো না, এখানেই থাক।
মাম্মা মেয়ে তো ভীষণ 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 মন আছে আমার। আজকে খুব আনন্দ হচ্ছে তো আমার। না ওখান না বল আগে।
Yes, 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 I coming.
মামা আজকে খুব আনন্দ পেয়েছে। কি বলছো মামা? আজকে প্রচন্ড পরিমাণে ভিড় ডায়মন্ড প্লাজাতে। আরে প্লাস্টিকগুলো নিয়েছিস, খাবারটা নিয়েছিস?
আমরা আবার মেয়েদের জন্য খাবার নিয়ে নিলাম, কেএফসি চিকেন।
আমি ফেললে কিনবো।
আমরা বাস থেকে নেমে পড়েছি। মামাম এখন জল টেস্ট পেয়েছে, তাই জন্য জল খাচ্ছে। আমার বোন কিছু বলতে চায়, বোনু বলো আজকের দিনটা কেমন কাটালে?
খুব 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 ভালো মার্কেটিং করে কেএফসিতে খাওয়া দাওয়া করে আবার মেয়েদের জন্য কেএফসি,
মার্কেটিং করে, খাওয়া দাওয়া করে, মেয়ের জন্য একটু জোরে বল, তোর গলা তো শুনতে পাবে না আমার বন্ধুরা।
আমার কেএফসি খাবার নিয়ে যাচ্ছি মেয়েদের জন্য।
হ্যাঁ, আমরা খেয়ে আবার মেয়েদের জন্য নিয়ে যাচ্ছি। তাই যাই হোক, আজকের ট্রিটটা আমার বোনই দিল পুরো সম্পূর্ণ খাওয়ার। আমার ছোটো বোন কিছু বলবে, বোনু বলো।
আমি আর হাঁটতে পারছি না,
ওটা আর এইসব হিলতলা জুতো পরবে আর বলবে হাঁটতে পারছি না। এদিকে
এমন জুতো পরেছি মনে হচ্ছে হাতে নিয়ে জুতোটা যাই, কিন্তু যেতে
আর জুতো জুতো ছিঁড়ে গেছে,
জুতো কিনতে গেছিল, জুতো পাইনি আমার বোন ভালো।
পারছি না, পাইনি মনের মতন।
ওরা আবার মনের মতন জুতো না হলে পরবে না।
জুতো ছিঁড়ে গেছে।
আমরা আবার যেরকম সেরকম হলেই একটা বাবা পরে নিলাম।
আমরা হচ্ছে যেটা পায়ে পরে আমরা কমফোর্টেবল সেইগুলোই কিনি।
হ্যাঁ, সেরকম একটা পরে নিই, খুব একটা স্টাইল যে লাগবে, ফেন্সি লাগবে সেরকম আমাদের কোনো ব্যাপার না।
আর ও আবার ফেন্সি নেবে, যেগুলো হাঁটতে পারে না দুদিন পরে, এই সমস্তই নেবে, দাম দিয়ে দিয়ে এগুলোই কিনি।
হ্যাঁ, ও দাম দিয়ে বারোশো তেরোশো টাকা দিয়ে ওই সব নেবে, হাঁটতে পারবে না ওগুলো পরে। হাঁপিয়ে গেছি,
আর আমার দেখেছো বাংলা জুতো আমি পরেছি, দেখো
ওগুলো পরে আরাম।
ও দাদা বাড়ি যাবে?
এখন বাড়ির সামনে চলে আসতে বলছে টোটো যাবে, কি অবস্থা।
যা গিয়ে তুই এনে খাবার নিয়ে চলে যা তোদের।
তুই যা, রিয়াকে দিয়ে দে। উফ, গরমকালটা না একদম ভালো লাগে না, যাই বলো। বাবা পুজোটা গেলে
তুই জানিস, বলছি জুতো হাতে নিয়ে নেবো,
বাবা এইসব বলছিস?
বলছি জুতো হাতে নিয়ে নেবো।
আমার বোন বলছে জুতোটা হাতে নিয়ে তা নে, ভালোই লাগবে তোকে জুতোটা হাতে নিয়ে।
এ দিদি একটু পর, তুই এগুলো পরতে পারিস।
বাবা আমি তো দাঁড়াও জুতোটা চেঞ্জ করে আমার জুতোটা আমার বোনকে দিই, আর বোনের জুতোটা আমি পরি, দেখি আমি হাঁটতে পারি নাকি।
পর না, দেখ একটু পারছি না।
দাঁড়াও, আমি হাতে এত বড় তো, নে আমার জুতো পর।
বাবা একটু পায়ে ঢুকে না, একটু পায়ে ঢোকে না, যেইটুকুনি পারে সেইটুকুনি পর, তাও ভালো।
না এত বড় জুতো দেখো, এই দেখো আমার বোনের জুতো পরে নিয়েছি। চলো, খুলছে আর বেরাচ্ছে আমার বোনের জুতো। ওর পা এত বড়, আমার পা ছোটো। আর এদিকে আমার এই মা পায়ে মনে হয় এইটুকুনি চার পা হাঁটলাম মনে হচ্ছে ফোসকা পড়ে যাবে।
আর ওর জুতো আমার পায়েই ঢুকছে না।
আমি পারবো না, এটা পরে হাঁটতে পারবো না, সরি, দুঃখিত।
না মায়ের বাড়িতে ভেতরে
আমার মেয়ে আমার মেয়ের সঙ্গে চেঞ্জ করে আমি আমার মেয়েরটা পরি। বড় মেয়ে থাকলে কোনো ব্যাপার ছিল না, আমি আমার বড় মেয়েরটা পরে নিই।
যাব কিন্তু আমি
হ্যাঁ আমি এটা পরে হাত পাচ্ছি না, মনে মাথায় যাবো কি করে এটা পরে?
চল আর একটুখানি তো।
মা
বলছে এখান থেকে একটুখানি তিরিশ টাকা।
নোংরা।
পাগল। আর ওর জুতো আমার পায়েই ঢুকছে না দেখো।
তোমার জুতো নেই।
বাবা আমি পাচ্ছি না গো, আমার বোনের জুতো পরে একদম। বাবা কী করে জুতো পরে ও কিনেছে কী করে কি জানি, এই বারোশো টাকা দিয়ে এইসব জুতো।
দিচ্ছে নাকি? না, এগুলো করতে নাকি ভাষা। আজকে আজকে আজকে
আমি আমার বড় মেয়ের জন্য, না মামা এটা দিয়ে আয়, তুমি খেয়ে এসছো। আমার বাবার জন্য আমি দুটো চিকেন নিয়ে এসেছি কেএফসি থেকে, ওর মানি দিয়েছে। হ্যাঁ বাবা তুই খেয়ে নে এবার এটা।
আমার এই সাইডে কত ঘুরতে
এই দেখো দেখতেই পাচ্ছ, একটা হচ্ছে গ্রিল আছে, একটা হচ্ছে ক্রেপ, কী জানি বলে এটাকে,
ইয়া
ক্রিসপি চিকেন, আর একটা হচ্ছে এই যে গ্রিল লেগ পিস। দুটো নিয়ে এসেছি,
But leg piece, leg piece is chicken, the crispy.
খেয়ে নে তাড়াতাড়ি, ঠান্ডা। গাইজ দেখো চলে এসেছি, আমাদের মার্কেটিং মোটামুটি হয়ে গেছে, পরে দেখাবো কী কী মার্কেটিং করলাম না করলাম। তা যাই হোক, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। ভিডিওটা বেশি বাড়াবো না, কেন বলতো ভিডিওটা বাড়ালে তোমাদেরই ভালো লাগবে না এত বড় লং ভিডিও দেখতে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।
এই দুনিয়া আজকে দেখো পেট নষ্ট কর
চলো, কমির কি
হ্যালো
তোমার তোমার দরকার।
দরকারি জিনিস রাখো রাখো, দেখছি আমি।
হ্যালো হ্যালো।
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
তুমি আগে তো নিয়েছিলাম।
Love you all.